আসসালামু আলাইকুম। আজকে আছি চট্টগ্রাম ভিএফএসে। আজকে জামিল ভাই সিলেট, ওই যে আমি জমা করেছিলাম, সে ভিডিও দিয়েছিলাম, সেটাও আছে আগে। এবং আজকে তার ভিসা হয়েছে, অন্য ক্লায়েন্টের জমা দেওয়ার জন্য আসছি, তার সাথে দেখা হয়ে গেল। সে ভিসা পাইছে, সে ভিসার ভিডিও আমি আপনাদেরকে দিয়ে দিয়েছি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে দেখে আসবেন, Shahidul Islam RL Tube. এখনও যারা বসে রয়েছেন এম্বাসি কবে দিবে কবে দিবে এই অ্যাপয়েন্টমেন্ট, কবে দিবে অ্যাপয়েন্টমেন্ট ওয়েট করতেছেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে ফাইলটা প্রসেসিং করে দেবো। যাদের সুই আপডেট অথবা রি ইস্যু নুলস্তা আছে, আবার খেয়াল করবেন সুই আপডেট ডকুমেন্ট, সেটা মেইল কমিউনিকেশন হইতে পারে, সেটা একটা যে কোনো ধরনের কাগজ হইতে পারে। যারা সুই থেকে স্পটাল ইমিগ্রেশন অফিস থেকে দেয়, ওইটা যদি আপনারা না চিনেন আমার কাছে নমুনা আছে, নমুনা নিতে পারেন, নিয়ে আপনার দালালকে দেখাইতে পারেন, ঠিক আছে। তো এই ছিল আজকে সাকসেসের ভিডিও এবং আরও তিনজনের এবং জমা করানোর জন্য আসছি চট্টগ্রাম ভিএফএসে। তিনজনের যে লেসে শহর ডোমেস্টিক ভিসা, সে ভিডিও আমার চ্যানেলে রয়েছে। আমি একদম প্রুফ সহ দিচ্ছি সব প্রত্যেকটা ভিডিও প্রমাণ সহ যে কোন কাজ করতেছি না করতেছি। এখানে কোনো নেগেটিভ কোনো কমেন্ট, নেগেটিভের কোনো কথার কোনো প্রশ্নই নাই। আপনারা চাইলে আমার ক্লায়েন্টের নাম্বার নিয়ে তাদের সাথেও কথা বলতে পারেন, যত আরও যদি এক্সট্রা অর্ডিনারি প্রুফ চান। আর যেখানে ভিডিওতে প্রত্যেকটা মানুষ তার মানে সুখের কথা, তার আনন্দের কথা শেয়ার করতেছে ভিডিওতে, এর চেয়ে বড় প্রমাণ আর কি, কাজের প্রমাণ। প্রত্যেকটা ভিডিও সহ দেওয়া আছে, প্রুফ সহ। তারপর অনেকে ব্যাড কমেন্ট ব্যাড সাউন্ড করেন, আসলে এটা খুবই দুঃখজনক ব্যাপার, এখানে আমার বলার কিছুই নাই। ইনশাল্লাহ দেখবেন এরপরে শুধু জমা এবং ভিসা, জমা ভিসা, জমা ভিসা ভিডিও দিতেই থাকবো, প্রমাণ আপনাদেরকে দিতেই থাকবো ইনশাল্লাহ। কেউ যদি ফাইল প্রসেসিং করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইতালির যে কোনো ধরনের ফাইল, ফ্যামিলি হোক, ওয়ার্ক, বিজনেস, ট্যুরিস্ট, তারপরে স্টুডেন্ট, সব ফাইল আমাদের অফিসে চলে আসবেন। অবশ্যই ফোনে কথা বললে আমি অবশ্যই ঠিকানা দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। আর যারা 23-24-এ নুলস্তে অ্যাপয়েন্টমেন্ট পান নাই, সুই আপডেট করিয়েছেন, তারা অবশ্যই যোগাযোগ করবেন। সুই আপডেট ছাড়া কিন্তু আপনাদের অ্যাপয়েন্টমেন্ট পাবেন না ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।